Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমার ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম আকাশটা লাল হয়েছে সবে, মানে একদম ভোর হচ্ছে। আর এই যে এখন তোমাদের সাথে শেয়ার করছি, মোটামুটি আলো একটু ফুটে গেছে। আর তোমরা হয়তো দেখে বুঝতে পারছো ক্যামেরাটা মানে ভিডিওটা আর কি একটা গাড়ি থেকে করা হচ্ছে, মানে যেখানে শেষ করেছিলাম তারপর থেকেই আমি আবার শুরু করেছি। তো আমরা যেখানে যেই উদ্দেশ্যে রওনা হয়েছি কাল রাতে, তো সেটা পরের দিন সকালে হয়ে গিয়েছে। এখনও আমরা পৌঁছাতে পারিনি, কারণ রাস্তায় অনেকটা জ্যাম ছিল, অনেকটা সময় হয়ে গিয়েছে, পেরিয়ে গিয়েছে। তো আর প্রায় 2 ঘন্টা আমরা লেট সেখানে পৌঁছতে। আর দেখো ভোরটা হচ্ছে একদম, মানে আকাশের চেহারাটা দারুণ লাগছে দেখতে। তো তোমাদের সাথে সেটা শেয়ার না করে থাকা যায় না, আর আমারও এত ভালো লাগছে। এইখানে গত বছর তার আগের বছর এসেছিলাম ঠিক এই টাইমেই সকালবেলায়, এরকম রাত্রিবেলা রওনা দিয়েছিলাম, সকালবেলা এসে পৌঁছেছিলাম। তো আগের বার অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, কিন্তু এবছর মানে এইবার অনেকটা লেট হয়ে গেল, যেহেতু রাস্তায় প্রচুর জ্যাম ছিল আর রাস্তাটাও একটু অন্যরকমভাবে হচ্ছে, যার জন্য রাস্তাটাও ঠিকঠাক করে উঠতে পারা যাচ্ছিল না। তো সেই জন্য একটু ঘোরা পথেই আসতে হয়েছে আমাদের, ওই জন্য অনেকটা লেট হয়ে গিয়েছে পৌঁছাতে। আর দেখো কত ধানি জমি, কত ধান হয়ে রয়েছে। এগুলো অ্যাকচুয়ালি রাত্রিবেলা যেগুলো অন্ধকার দেখাচ্ছিল সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ধানি জমি ছিল, তো সেই জন্য বোঝা যাচ্ছিল না, যেহেতু ধানি জমিতে লাইট থাকে না সেই জন্য বোঝা যায় না। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এখন দেখো সূর্যটা মানে সবে উদয় হচ্ছে। আর হয়তো আমার ফোনের ক্যামেরায় অতটা ভালো তোমাদেরকে বোঝাতে পারছি না, তাও যতটা বোঝা যাচ্ছে দারুণ লাগছে, তাই না? আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর একদম গাড়ি দ্রুত গতিতে ছুটছে, একদম যেহেতু অনেকটা সময় পার হয়ে গিয়েছে সেই জন্য আর অনেকটা মানে আমাদের গন্তব্যে পৌঁছানোর সময় অনেকটা লেট হয়ে গিয়েছে, সেজন্য একদম দ্রুত গতিতে গাড়ি ছুটছে। আর মনে হচ্ছে না সূর্যটাও আমাদের সাথে সাথে যাচ্ছে। ছোটবেলা এরকম দৃশ্য দেখতে খুব ভালো লাগতো, বিশেষ করে চাঁদের সাথে এই ঘটনাটা ঘটতো। আমি তো খুব করতাম যে সকালবেলা একদম এরকম সকালবেলা সরি রাত্রিবেলা চাঁদের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটতাম, আর মনে হতো যেন চাঁদটা আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, যেখানে যাচ্ছি আমি আমার সঙ্গে সঙ্গে চাঁদটা যাচ্ছে। আর আজকেও সেটাই একদম মানে ছোটোবেলা পুনরাবৃত্তি হলো আর কি। ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে সূর্যটা মনে হচ্ছে আমরা যেখানে যাচ্ছি আমাদের সাথে সাথে সূর্যটা যাচ্ছে। আসলে সেটা তো আর নয়, এখন বড় হয়েছি বুঝতে পারি যে ব্যাপারটা কীরকম। তো চলো, হঠাৎ করে কিছু ছোটোবেলার স্মৃতি তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, মনে পড়ে গেল সেই জন্য। আর দেখো কুয়াশাটা মাঠে কীরকম ধোঁয়ার মতো জমে রয়েছে, মনে হচ্ছে যেন একদম কেউ ধোঁয়া দিয়েছে, ধোঁয়াটা জমে রয়েছে। আর এই যে আমাদের গন্তব্যস্থলে মোটামুটি ঢুকছি, এখনও তোমাদের সাথে সিক্রেটই রয়েছে, আর সিক্রেটটা থাকলো না। এই যে দেখো উল্টো দিক হলেও কিছুটা হয়তো তোমরা বুঝতে পারছো, হ্যাঁ একদম tarapith। আমরা যাচ্ছি মায়ের কাছে, মায়ের চরণে একটু মাথা ঠেকাতে। তো অনেক দিন হয়ে গেছে মায়ের চরণে যাওয়া হয় না, তো আজকে যখন সুযোগ আসলো তো হঠাৎ করে ঠিক হলো, হঠাৎ করে চলে এলাম মায়ের কাছে। আর দেখো রোদও উঠে গিয়েছে, কথা বলতে বলতে বেশ ভোর থেকে সকাল হয়ে গিয়ে আমাদের সূর্যি মামা উঠে একদম রোদ্দুর দিতে শুরু করে দিয়েছে। কিন্তু একটা জিনিস দেখলাম, আমাদের কলকাতায় কিন্তু বেশ গরম পড়ে গিয়েছে, এইখানে tarapith-এর এই এলাকায় বেশ ঠান্ডা। মানে ভোরবেলা তো বেশ সবাইকে দেখছিলাম একদম জ্যাকেট চাদর মাথা ফাতা মুড়ি টুড়ি দিয়ে বেরিয়ে পড়েছে। আমাদেরও বেশ জানলা খুললে বেশ ঠান্ডা লাগছিল। আর এই যে আমাদের tarapith-এর মেন গেট দিয়ে আমরা প্রবেশ করে যাচ্ছি, যেহেতু ওটা বাহির হওয়ার গেট, তো পাশ দিয়ে আমরা ক্রস করছি, তো সেই জন্য তোমাদেরকে এটাও শেয়ার করে নিলাম। তো যাই হোক, পৌঁছে গিয়েছি হোটেলে। আর দেখো এখন আমার ছেলে বসে পড়েছে সকালবেলায় খালি পেটে লজেন্সের প্যাকেট নিয়ে, কোনটা খাবে কোনটা খাবে না সেই নিয়ে হিসাব নিকাশ করছে। কিন্তু আসল যেগুলো বিস্কুট রয়েছে, কেক রয়েছে, সেগুলো কিন্তু একবারও দেখছে না। দেখো লজেন্সগুলো গোছাচ্ছে, যেগুলো বারণ করা হয় বাচ্চাদের সেগুলোই বেশি করে করে, তো কি আর করা যাবে। তো আমরা একটু রেস্ট নিয়ে চলে এসেছি মায়ের পুজো দেবো বলে। এই যে এখানে দোকানে দাঁড়িয়ে প্রসাদ নিয়ে মানে সন্দেশ নেব, মালা নেব, নিয়ে চলে এসেছি মন্দিরে। মন্দিরে একটু ওয়েট করতে হচ্ছে, কারণ আমরা যার হয়ে এসেছি উনি এখন এসে পৌঁছাননি। সে ঠাকুরমশাই আসলে পরে তারপরে আমরা যাব মায়ের দর্শন করতে। আর এখানে দেখো আজকে মন্দিরে ভিড় আছে মোটামুটি, তবে আগের বারে যতটা ভিড় দেখেছিলাম ততটা ভিড় নেই, অল্প স্বল্প ভিড় আছে। আর আমাদের সময়টা একটু কাটানোর জন্য আমরা একটু মন্দিরের চারপাশটা ঘুরে দেখে নিচ্ছি, কারণ আমরা এর আগে এসেছি, বাট আমার মাসির এই ফার্স্ট মনে হয় ওর tarapith মন্দিরে আসা, সেজন্য ও একটু ঘুরে সুরে দেখে নিচ্ছে আমাদের সাথে, আমরাও একটু দেখে নিচ্ছি। আর এখানে দেখো সারি সারি ঢিল বাঁধা রয়েছে। আর আমরা এখন ওখানে দর্শন করার একটু দেরি হবে বলে আমরা এখন শ্মশানের উদ্দেশ্যে রওনা হচ্ছি। শ্মশানটা একটু ঘুরবো, ঘুরে চারিদিকটা দেখবো। আগের বারে যখন এসেছিলাম তখন রাত্রিবেলা এসেছিলাম, তো সেরমভাবে দেখা হয়ে ওঠেনি। রাত্রিবেলা তো অতটা ঘোরা যায় না সব জায়গায়, সেজন্য সেইভাবে দেখা হয়ে ওঠেনি। এবারে আর আগেরবার ছেলেকেও আমি নিয়ে যাইনি, যেহেতু রাত্রি ছিল বলে শ্মশানে আর ঢোকাইনি। আর এবার যেহেতু দিনের বেলা এসেছি সেই জন্য মিমোকেও শ্মশানটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অত এখন অনেকটাই ছোট, হয়তো মনে থাকবে না, তাও যতদিন মনে রাখে। আর এই যে দেখো বেশ ভিড় আছে শ্মশানে, অনেক জায়গায় অনেক যজ্ঞ পূজা পাঠ চলছে, আর আমরাও যাচ্ছি দেখতে দেখতে। এখানে তো নানান রকম কাজকর্ম হয়, তো সেই সবই চলছে। আর এই যে এইটা হচ্ছে আসল দাহ করার জায়গা, এটা এখন চিমনি টাইপের চুল্লি টাইপের করে দিয়েছে, কিন্তু নর্মাল যেরকম চুল্লি হয় সেরকম কিন্তু নয়, একটু অন্যরকম। তো দেখো সবাই এখান থেকে বাইরে থেকে দাঁড়িয়ে নমস্কার করছে, বাইরে থেকে দাঁড়িয়ে ফটো তুলছে। অনেকে কেউ কেউ গেছে ভিতরে, কিন্তু আমরা যাইনি ভেতরে, কারণ শ্মশান জায়গাটা একটু গা ছমছমই করে। কিন্তু অনেকে বলে শ্মশানের মতো পবিত্র জায়গা নাকি হয় না। বিশেষ করে আমার হাজব্যান্ডই বলে যে শ্মশানের থেকে পবিত্র জায়গা নাকি হয় না। তো যাই হোক, আমরা আরেকটু ভেতরের দিকে যাচ্ছি শ্মশানের। এখানে দেখো নানান রকম পাথর টাথর বিক্রি করছে, সব তান্ত্রিকরা রয়েছে এখানে, তান্ত্রিকরা যজ্ঞ করছে। আর এখানে এক বাউল গান করছে, সেই গানটা একটু দাঁড়িয়ে শুনলাম, ভালোই লাগলো। আর এখানে সব পুজো হচ্ছে, এই ভিতরে একটা মন্দির মতো রয়েছে, এখানে সব পুজো হচ্ছে। তো আমরা ভিতরে উঠে দেখিনি যে ওটা কিসের মন্দির। আর এদিকে সামনে দিয়ে বেরিয়ে যাব আমরা এবার। এখানে একটু দাঁড়িয়ে নিলাম। আর আবার চলে এসেছি মন্দিরে, কারণ এবার আমাদের ঠাকুরমশাইয়ের সময় হয়ে গেছে আসার, সেজন্য আমাদেরকে ডাকলো, ওই জন্য আমরা আবার চলে এসেছি ঘুরে ফিরে মন্দিরে। আর এবার মন্দিরে লাইনেও দাঁড়িয়ে গেছি, আর একদম প্রবেশদ্বারের সামনেই রয়েছি। দেখি তোমরা যারা যারা গেছো তারা দেখে হয়তো বুঝতে পারছো যে একদম প্রবেশদ্বারের সামনে রয়েছি। আর এখানে কত ছোট ছোট ঘন্টা। আর আমরা মন্দিরে ঢুকে গেছি, সেরমভাবে ভিডিওটা করতে দেয় না বলে সেইভাবে তুলতে পারিনি।
আর এখন আমরা চলে এসেছি মায়ের ভোগ গ্রহণ করতে। দুপুরবেলা, দুপুর হয়ে গিয়েছে, এবারে অনেকটা লেট হয়ে গেছে মায়ের ভোগের আর কি ওদের সব জোগাড়জান্তি করতে, সার্ভ করতে। কারণ আগের বারেও এসে আমরা মায়ের ভোগ পেয়েছিলাম, তখন এতটা লেট হয়নি খেতে, কিন্তু আজকে এখনও ফার্স্ট ব্যাচই বসেনি, অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, মায়ের ভোগ গ্রহণ করব আর কষ্ট করব না তা বললে তো হয় না। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করব। অনেক কিছু ভোগের মধ্যে অনেক কিছু ছিল, ভিডিওটা আমি যদি বা পরে করছি সেটা তোমরা বুঝতেই পারছো। অনেক অনেক রকমের কিছু ছিল, মানে বলে শেষ করা যাবে না, অনেক রকমের কিছু ছিল। তো ভিডিও অনেক লেন্দিও হয়ে যাবে বলতে গেলে। আর আমরা এখানে ভোগ গ্রহণ করেছি, খুব সুন্দর, খুব মানে যত্ন সহকারে খাওয়ায় সবাইকে। তো তোমাদেরও ভোগটা দর্শন করিয়ে দেব। আর এই যে দেখো এখানে মায়ের ভোগ দর্শন করে নাও। তো চলো আজকের মতো এইটুখানি, আবার দেখা হচ্ছে পরের পার্টে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।